হাসরের ময়দানে বিষয়টা আরো বিভীষিকাময়, কারণ হলো হাসরের ময়দানটা এমন ময়দান হবে যে ময়দানটা আমার আপনার পায়ের নিচের ঠান্ডা মাটির ময়দান হবে না। হাসরের ময়দানটা আমার আপনার মাথার উপরে বিল্ডিং এর ছাদের বিষয় থাকবে না। হাসরের ময়দানের বিষয়টা বৃক্ষ ছায়াদার বৃক্ষের কোনো বিষয় থাকবে না। হাসরের বিশাল ময়দানের ভিতরে একটি জায়গায় কেবল ছায়া থাকবে, যে জায়গাটা হলো আরশের পাদদেশ। আরশের নিচে, আরশের নিচে কিছু ছায়া থাকবে, বাকি আরশের চাটিয়াল এই ময়দানের ভিতরে কোথাও কোনো ছায়ার ব্যবস্থা থাকবে না, কোন জায়গায় যাত্রী ছাউনি থাকবে না, কোন জায়গায় ছায়াদার বৃক্ষ থাকবে না, কোন জায়গায় দেওয়ালের আড়াল থাকবে না, কোন জায়গায় সূর্যকে সূর্যকে আড়াল করার কোন ব্যবস্থা হাসরের ময়দানে থাকবে না। নিচের জামা নিচের নিচের জমিনটা স্বাভাবিক ঠান্ডা মাটি আর পাথর হবে না, নিচের জমিনটা হবে তামার। আর এই লক্ষ লক্ষ কোটি গুণ দূরের এই সূর্যটা, এই যে বর্তমানে কিরণ বিশিষ্ট আছে, এর চেয়ে কোটি কোটি গুণ বেশি, কোটি কোটি গুণ বেশি কিরণ বিশিষ্ট হয়ে হাসরের ময়দানে প্রতিটা হাসরবাসীর মাথার অর্ধ হাত উপরে চলে আসবে। এবার একটু টেনশন এবং চিন্তা করে দেখুন মুসলমান, এই যে সামান্য সূর্য, এই সূর্য যদি কোটি কোটি গুণ বেশি কিরণ বিশিষ্ট হয়ে একজন মানুষের যদি আধা আধা মাথার উপরে চলে আসে, আর যদি নিচের জমিন হয় তামার, তাহলে অবস্থাটা কি হবে? এমন বিভীষিকাময় অবস্থায় হাসরবাসীরা বিচারের জন্য অপেক্ষা করতে থাকবে। অপেক্ষা করতে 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 হাসরবাসীরা এক সময় অতিষ্ঠ হয়ে যাবে, আর আমাদের সয় না, আর আমাদের সহ্য হয় না। জান্নাত আর জাহান্নামের ফয়সালা পরে, আগে বিচার শুরু হোক, আগে বিচার শুরু হোক। আছে না, আমরা বিভিন্ন জায়গায় টিকিট কাটার জন্য লাইন দিই, লাইন দেওয়ার পরে খালি তাকাই টিকিট দেওয়া শুরু হয়েছে নাকি, বলে টিকিট দেওয়া শুরু হবে সকাল নয়টায়, ফজরের আগের থেকে সিরিয়াল ধরে বসে আছে, শান্তি নাই। যেই মাত্র টিকিট দেওয়া শুরু হয়েছে এবার একটু শান্তি পাওয়া যায়, যাক শুরু তো হয়েছে, এক সময় আমার পাল আমার বাড়ি আসবে, আমি এক সময় এই লক্ষ্যে পৌঁছতে পারবো মনে হয়। শুরু যেহেতু হয়েছে, শুরু না হওয়া পর্যন্ত সকলের ভিতরে একটা টেনশন থাকে, কষ্ট থাকে। ঠিক তদ্রূপ আখিরাতে কিয়ামতে হাসরের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি বনি আদম হিসাবের জন্য অপেক্ষা থাকবে, কখন হিসাব শুরু হবে। হিসাব শুরু হবে না, শুরু হবে না, অপেক্ষার প্রহর যাবে না, অপেক্ষায় থাকবে। লম্বা কথা, ওদিকে যাব না। হাসরবাসীরা বিচার শুরু করার সুপারিশ নিয়ে বিভিন্ন আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের দরবারে যাবে। লম্বা কথা। কোন নবী আল্লাহর কাছে হিসাব নিকাশ শুরু করার সুপারিশ করার সাহসটুকুন পাবেন না। একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আপনার নবী, নবী আখিরুজ জামান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন হাসরবাসীরা যাবে, হে আখির পয়গম্বর, শ্রেষ্ঠ পয়গম্বর, তাবৎ পয়গম্বরগুলো সবাই আপনার কাছে রেফার করেছে, আপনি নাকি বললে আল্লাহ তাআলা হাসরের ময়দানের এই অপেক্ষার পালা শেষ করে হিসাব নিকাশ শুরু করবেন। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ হ্যাঁ, এটা আমার কাজ, ঠিক আছে, চলো চলো যাই, আমরা আল্লাহর কাছে সুপারিশ করি। আমার আপনার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিচার শুরু হওয়ার সুপারিশ নিয়ে যাবেন। এক পর্যায়ে আল্লাহ তাআলা আমার আপনার নবীর সুপারিশ কবুল করে আল্লাহ তাআলা হাসরের ময়দানে বিচারের আদালত কায়েম করে বিচার শুরু করবে। এবার বলেন তো দেখি, আল্লাহর আদালতে আমার আপনার দাঁড়াইতে হবে কি হবে না? আল্লাহর আদালতে যদি আমার আপনার দাঁড়াইতে হবে, ইয়াকিন এবং বিশ্বাস যদি থাকে, তাহলে দুনিয়ার জিন্দেগিটা আমার আপনার মন মোতাবেক চালাইলে চলবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তির কলিজার ভিতরে, যে ব্যক্তির অন্তরের ভিতরে এই ভয়টা থাকবে যে আমাকে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে এবং হায়াতের জিন্দেগির হিসাব দিতে হবে, এই ভয় রেখে, এই ভীত সন্ত্রস্ত হয়ে যে ব্যক্তি দুনিয়ার এই জিন্দেগিতে অনাকাঙ্ক্ষিত গুনাহের কাজ পাপাচার থেকে বিরত থাকবে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, হাওয়া হয় হলো মন চাহি জিন্দেগি। হাওয়া বলা হয় কি? মন চাহি জিন্দেগি, যে মন চায় কি অন্যায় চায়, মন বেশিরভাগ কি চায়? অন্যায়, অবিচার, গুনাহ, এগুলাই মন আমাকে বেশি অধিকার আহ্বান করে।
এই মনের বিরুদ্ধাচরণ করে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, ভয় উদয় করে যদি আমি আমার মন চাহি জিন্দেগি ত্যাগ করে যদি খোদা চাহি জিন্দেগি ভাবে যদি আল্লাহর বাতানো পথ, আল্লাহর বাতানো মত, নবীর বাতানো পথে যদি আমরা চলে দুনিয়ার এই সংক্ষিপ্ত জীবনটা কাটিয়ে আখিরাতে পাড়ি জমাইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। অবশ্যই অবশ্যই এই ধরনের বান্দাদের শেষ ঠিকানা হবে জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে তো। এই হাসরের ময়দানের দীর্ঘ সময়ের কষ্টের এই সময়টা পার হওয়ার পরে আল্লাহর আদালতের সামনে দাঁড়ায়া যখন আমরা সঠিক হিসাব নিকাশ দিতে পারবো, আল্লাহ রাব্বুল আলামিন পুলসিরাতের কাছে পাঠায় দিবেন, যাও যাও এই বান্দার নেকি আর বদিটা ওজন করো, পাল্লায় ওজন করো। নেকি বদি ওজনের পরে যখন নেকির পাল্লাটা যদি ভারী হয়, নেকির পাল্লাটা যদি কাঙ্ক্ষিত হয়, আল্লাহ রাব্বুল আলামিন এবার তাকে পুলসিরাতে পাঠায় বলবেন, যাও যাও বান্দা, এই পুলসিরাতের পা, এই পুলসিরাতের পথ পার হয়ে তুমি জান্নাতে চলে যাও। সত্য বিষয় হলো পুলসিরাত স্থাপন করা হবে জাহান্নামের উপরে। কার উপরে? পুলসিরাতটা স্থাপন করা হবে জাহান্নামের উপরে। আর এই ভয়ানক জাহান্নামের উপর দিয়ে পুলসিরাতটা হবে কেমন জানেননি? পুলসিরাতের দীর্ঘ হবে তিরিশ হাজার বছর। কয় বছর? দুনিয়ার বছর নয়, আখিরাতের গণনার বছর, আখিরাতের হিসাবের বছর। তিরিশ হাজার বছরের পর আবার স্থাপন করা হবে জাহান্নামের উপরে। কোথায়? পথটা দীর্ঘ হবে তিরিশ হাজার বছর। মুসলমান, পদ্মা সেতুর মতো, যমুনা সেতুর মতো সোজা পথ নয়, বরঞ্চ তিরিশ হাজার বছরের পথটা হবে হলো দশ হাজার বছর খাড়া উপরে উঠতে হবে। কোথায় উঠতে হবে? দশ হাজার বছর সোজা খাড়া উপরে উঠতে হবে। দশ হাজার বছর আবার সমতল চলতে হবে, দশ হাজার বছর আবার নামতে হবে। এই পুলসিরাতের নামার যে এই পথটা, এই পথটা নির্বিঘ্নে কেউ যদি নামতে পারে, তাহলে পুলসিরাতের শেষ সিঁড়িটাই গিয়া ঠেকছে জান্নাতে। বলে সুবহানাল্লাহ। এটা হলো পুলসিরাতের দৈর্ঘ্যের কথা বললাম। এবার পুলসিরাতের থিকনেসটা কি জানেননি? পুলসিরাতের থিকনেসটা হবে হলো চুলের চেয়েও চিকন। পুলসিরাতটা কেমন হবে? চুলের চেয়েও ফিটনেসের কথা বললাম, কি বলেন? বিশ ফিট, চল্লিশ ফিট, পঞ্চাশ ফিট চুলের চেয়েও। এবং আমাকে আপনাকে যদি চুলকে চুলে চুলে গেরো দিয়ে যদি লম্বা একটা পথ বানানো যায়, যেখানে দুই চার কদম মারার দরকার, মারতে পারবো তো ইনশাআল্লাহ। এখন কবে যে সার্কাসে তো আমরা দেখি এক দড়ির উপর দিয়ে মানুষের পার হয়, সার্কাসের উপরেও এক দড়ি দিয়ে পার হয়, তাহলে এরা মনে হয় পুলসিরাতের চুলের মতো চিকনের পথটা পাড়ি দিতে পারবে। না না মুসলমান বললাম, না না, দুনিয়ার এই অভিজ্ঞতা আখিরাতে কাজ দিবে না। আখিরাতে পুলসিরাতের এই চিকন পথগুলো নির্বিঘ্নে পাড়ি দিবে এক শ্রেণীর মানুষ। দুনিয়ার প্র্যাকটিস করা এই মানুষগুলো নয়, তাদের কোয়ালিটি ভিন্ন, তাদের চেহারা সুরত ভিন্ন, তাদের পরিচয় ভিন্ন। তাই এটা বলেন ফিটনেস। এবার ধারের কথা বলি, আল্লাহর হাবিব বলেন পুলসিরাতের ধার হবে খুরের চেয়েও বেশি, খুরের চেয়েও বেশি ধার, চুলের চেয়েও বেশি পাতলা। দীর্ঘ হলো তিরিশ হাজার বছর, দশ বছর দশ হাজার বছর উঠতে হবে, দশ বছর সমান দশ হাজার বছর নিচে। এই লম্বা পথ পার দিয়ে আমাকে জান্নাতে যেতে হবে, তার আগে নয়। তাহলে কঠিন না বেশি? তার চাইতেও বেশি হলো যখন আল্লাহ রাব্বুল আলামিনের আদালতে হিসাব নিকাশ যখন হয়ে যাবে, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিন নার, দুই দলে বিভক্ত হয়ে এক দল জান্নাতে যাবে আর এক দল জাহান্নামে যাবে। জাহান্নামের শেষ ব্যক্তিটা জাহান্নামে ঢুকে যাওয়ার পরে তালা মেরে দেওয়া হবে, আর খোলা হবে না, আর খোলা হবে না। জান্নাতে ঢোকার শেষ ব্যক্তিটা জান্নাতে যাওয়ার পরে তালা মেরে দেওয়া হবে, আর কেউ ঢুকবে না, বের হবে না, এখান থেকেও ঢুকবে না, বের হবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মউতকে একটা দুম্বা আকারে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটা জায়গা আছে, যে জায়গাটার নাম হলো আরাফ। আরাফ হলো এমন একটা জায়গা যেই জায়গার ভিতরে জাহান্নাম, জাহান্নামের গরম বাতাসও আছে, জান্নাতের সুবাসও আছে। জাহান্নামের গরম বাতাসও আছে, জাহান্নামের জান্নাতের সুবাসও আছে, এমন একটা জায়গা নাতিশীতোষ্ণ। এই জায়গার ব্যাপারে ব্যাখ্যাকারকরা বলেছেন, এই আরাফ নামক এই জায়গাটায় যদি জাহান্নামকে এনে দেওয়া হয়, তাহলে জাহান্নামীরা বলবে আমরা মনে হয় জান্নাত পেয়ে গিয়েছি। তার মানে আগুনের মাঝখান থেকে তুইলা কেনারে আনলে তো সে বুঝতে বাধ্য যে আমি মামা পাই গেছি, মাসলাম, কি বলেন? তো জাহান্নামে একজন ব্যক্তিকে আরাফ নামক জায়গায় বসায় দিলে বলবে যে আমি জান্নাত পেয়ে গিয়েছি। পক্ষান্তরে জান্নাতের একজন সাধারণ জান্নাতীকে যখন আরাফে নিয়ে তাকে বসাইয়া দেওয়া হবে, জান্নাতি মনে করবে আমাকে জাহান্নামে দেওয়া হয়েছে। তাহলে আরাফের অবস্থান হলো জান্নাতীদের জন্য জাহান্নাম আর জাহান্নামীদের জন্য জান্নাত। এমন একটা জায়গার নাম হলো আরাফ। মা বাইনাল জান্নাতি ওয়াল জাহান্নাম, জান্নাত জাহান্নামের মাঝখানের এই জায়গাটা। এই জায়গার ভিতর আল্লাহ রাব্বুল আলামিন দুম্বা আকারে মউতটা হাজির করে জবাই করে দিয়ে বলবে, এই যে জান্নাতবাসীরা শোনো দেখো, এই যে জাহান্নামবাসীরা দেখো দেখো, মউতকে আমি জবাই করে নিঃশেষ করে দিলাম, আজ পর থেকে আর কারোই মউত আসবে না। জান্নাতে যারা গিয়েছো চিরজীবন এখানে সুখ শান্তিতে থাকবা, মউত আসবে না। জাহান্নামে যারা গিয়েছো এখানেও চিরজীবন থাকবা, মউত আর আসবে না। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। আর জাহান্নামের অবস্থান এমন ভয়ানক হবে, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, মানুষ মরবেও না বাঁচবেও না। এমন আবার কেমন জীবন, মরবেও না বাঁচবেও না। তার মানে হলো বাঁচার মতো বাঁচতে পারবে না, মইরা যে বাঁচবে নিঃশেষ হবে তাও হবে না। চিরজীবনের জন্য এমন একটা কষ্ট এবং দুর্বিষহ জিন্দেগি হলো ওই জায়গায়। এবার বলেন তো দেখি, আল্লাহ তাআলা বলছেন যে দুনিয়ার জিন্দেগিটা খেলতামাশার জিন্দেগি, এখানে এত সময় ব্যয় করার দরকার নাই, চাকচিক্য প্রস্তুতির দরকার নাই, বরং আখিরাতের জীবনটা হলো প্রকৃত জীবন, যে জীবনটা শুরু হবে কিন্তু শেষ হবে না। এটাই হলো জান্নাতি জীবন, এটা হলো কিসের জীবন? জান্নাতের জীবন। ওই জীবনে যদি কেউ সুখ শান্তিতে থাকতে চায় তাহলে অবশ্যই তার জন্য নসিহা হলো আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফির, আর দুনিয়া মাজরাতুল আখিরা। আখিরাতের ওই জীবনটা হাসিল করার জায়গা হলো দুনিয়া। দুনিয়ার থেকে চলে কিন্তু আখিরাত হাসিল করা যাবে না। আখিরাত অর্জন এবং হাসিল করতে হবে দুনিয়ার এই হায়াতের জিন্দেগিতে। কাজে মুসলমান আসুন, আমরা আমরা দুনিয়ার এই সংক্ষিপ্ত জীবনটাকে আমরা ইবাদত বন্দেগী কাটাই, জান্নাত অর্জন করার কাজে খাটাই, আল্লাহ রেজামন্দি হাসিলের জন্য কাজে খাটাই। এক কথা, আল্লাহর পথ, নবীর পথ, নবীর মতে আমরা আমার জিন্দেগিটা অতিবাহিত করে আমরা আখিরাতের জান্নাত কামাই করে নিয়েই দুনিয়া থেকে বিদায় নেওয়ার জন্য চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সবাই তৌফিক নসিব করুন।